বৃহস্পতিবার দেখবে সকালবেলা যদি ঠাকুর পুজোটা দেওয়া হয়ে যায় না, একদম সব থেকে বড় কাজ কিন্তু হয়ে যায়। আজকে সকালবেলা ছেলে ফুল আনলো, রাতের বেলা ফুল আনলে 20 টাকা নিয়ে কমে ফুল দেয় না, সকালে ফুল আনলে 15 টাকাতেই দিয়ে দেয়। আসো তখন আমি শাক ফাকগুলো কেটে ফুলকপিটা কেটে রাখি, তারপরে এসে ইউজ করবো। ঠিক আছে, তুমি রেখে দাও, আমি ধুয়ে নেবো। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে শিবানী তোমাদের কাছে হাজির হয়ে গেছে। তো এই হচ্ছে সকালবেলা, এখন সকাল না, অলরেডি 11টা বাজতে যায়। তো সব অনেক ভিডিও পোস্ট করলাম, ভিডিওর কাজ করলাম, বাসি কাজ সারলাম, বৃহস্পতিবার পুজো সারলাম, সব সেরে। আর ছেলে এখন চান করছে, ছেলে এখন যাবে হচ্ছে ওই যে বই খাতার বললাম না বৌদি, ওই বৌদিকে ওই দোকান চিনাতে যাবে। আর আজ কালকের আর রাতে আমার বর সেই যে জ্যাকেট বললাম কেচে দিয়েছে, এই যে সকালবেলা শুধু গেঞ্জি পরে গেছে। তো তোমাদের আশীর্বাদের জ্যাকেটটা শুকিয়ে মনে হচ্ছে যাবে এখনই। তো এই যে দুটো প্যান্ট বাবা মেলে গেছে, নিয়ে যাও। এইখানে এই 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 এমনি শুকিয়ে গেছে জানো, এগুলো শুকিয়ে গেছে, এই বর্ডারটা শুকায়নি, বর্ডারটা রোদ্দুরের দিকে দিতে হবে তাহলে শুকাবে। আর ছেলেকে এখন ভাত খাইয়ে দেবো ঝটপট করে, তারপরে ছেলে বৌদির সঙ্গে যাবে, বৌদি রেডি হতে গেল। আর সকালবেলা বর এগুলো এত ব্যস্তর মধ্যে এগুলো মেলে দিয়ে গেছে, জানে আমার হাতে ঘাড়ে খুব ব্যথা, এতটাই ব্যথা আমি ক্যামেরা অন করতে পারছি না, ক্যামেরাটা ধরে যে ভিডিও করবো হচ্ছে না, এইখান থেকে অসহ্য যন্ত্রণা করে ছিঁড়ে পড়ছে। সেই জন্য আমার বর সকালবেলায় মেলে দিয়ে গেছে, কেন ছেলেকে বললে ছেলে কখন মেলবে, শুকাবে কি শুকাবে না, আজকে তো আবার পরতে হবে, ছেলের জ্যাকেটটা আবার কাচতে হবে, বরেরটা কেচে দেওয়া হলো, ছেলেরটা তো আজকে বৃহস্পতিবার, আজকে কাচবে না, আজ বৃহস্পতিবার দিন আমরা জ্যাকেট কাচি না, তো কালকেরে দেখি জ্যাকেটটা বলবো ছেলেরটা কেচে দিতে। আর এই যে বিড়ালটা শুদ্ধ পায়ে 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 ঘুরে বেড়াবে, যদি একটু আঁচড় লাগে কি হবে বলো তো। তো পাশে বাড়ি একটা বৌদি এই পুঁই মিটুলি চেয়েছে, দুদিন ধরে কেটে দেওয়াই হচ্ছে না। তবে এগুলো দেবো না, এগুলো কি বলো দানা হচ্ছে, কালো হয়েছে, এই যে কালো হচ্ছে দানা হচ্ছে, এগুলো হচ্ছে পড়বে, আবার হচ্ছে তোমার ই হবে, নতুন গাছ জন্মাবে। দেখি সাইড দিয়ে করে উপরে আছে যেগুলো সেগুলো হচ্ছে কেটে দেবো। আর ওদের দেখো পড়া নেই, এপাশ ওপাশ এপাশ ঘুরছে, দুপুরবেলা বসবে বই নিয়ে, তারপরে নিজেরা ঘুমাবে না, কাউকে ঘুমাতেও দেবে না, বললাম তাও ঘুরছে। আর ছেলে যে ছেলেকে ভাতটা দেবো, ভাতটা খাইয়ে দিয়ে আমি কাজগুলো সারবো, তারপর ও আসলে বাকি রিলসগুলো খুলবো। বাবা লাইটটা জ্বালাও, বাকি হচ্ছে রিলসগুলো বানাবো। একটু মাছের ঝোল আছে, কালকে আলু সেদ্ধ আছে, ওটা দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো মেখে। আর ওই যে শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা কুল কুল, এই যে ওটা জামা প্যান্ট পরছে। ঠাকুর পুজো তো আজকে দেওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া নিয়ে চাপ নেই। বসেছিল আজকে খেলতে যাবে করে, তো কালকে আমি যাইনি বলে আমি বললাম তোকে যেতে হবে, এটা মেলে দেবে কালকে, বাবা জ্যাকেটটা কেচে দেবে, হ্যাঁ তোমারটা। তো চলো ছেলেকে আগে খাইনি কেন, বৌদিটা এখনই রেডি হয়ে চলে আসবে, বুঝেছো। ওখানে গ্যাস মুছতে মুছতে দেখো সব এনে রেখে দিয়ে বাসন বাইরে ভিজিয়ে ওখানে গেলাম। ওখানে গেলাম হচ্ছে একজন হচ্ছে বলছে যে ওই যে দোকানে আমরা মুদিখানা জিনিস খাই, তোমাদের তো আগে দেখিয়েছিলাম যখন আমি যেতাম ক্যামেরা অন করে, সেই দোকানে একটা বয়স্ক মানুষ ওই ই করেছে, যে কি বলে ওই বয়স্ক মানুষটা, ওই ওদের তো ক্যামেরা লাগাইছে, ওই একটা কজরাইট ছিঁড়ে ইসে ভরে নিয়েছে, পকেটে ভরে নিয়েছে। হ্যাঁ, আর ওইটা ওনার ছেলে খেয়াল করেছে, আর পাশের বাড়ির ও ছিল, বউটা ছিল, সে বলছে যে কেমন ছ্যাঁচড়া বলো। তো এরকম প্রচুর মানুষ ছ্যাঁচড়া আছে গো, যে দোকানের এরকম মানুষজন দেখে ছ্যাঁচড়ার এই দুনিয়াতে অভাব নেই। কিছু কিছু মানুষ আছে যাদের গায়ে কোনো কথা লাগে না, যে দেখতে পেলে লোকের জিনিস পকেটে ভরে নিতে পারলেই ভালোবাসে। তাই শুনে আসলাম, শুনতে গিয়ে আমার দেরি হয়ে গেল, বুঝেছো তো। পৃথিবীতে সময় সময় ভাবি কত রকমের মানুষ আছে, কত রকমের মানুষ কি করে তার ঠিক নেই না। তো চলো গ্যাসটা মুছে নিই। বন্ধুরা বানালাম কটা রিলস, আর রিলস বানিয়ে দেখো আমার স্ট্যান্ডটা এই যে ভাঙা অবস্থা, স্ট্যান্ড লাগছে না, এইখান দিয়ে মানে এটা রাখলে এটা মানে এটা তো ভেঙে গেছে, এটা ঢলে পড়ে যায়, মানে খসে নিচে পড়ে যাচ্ছে, জানো তো, খুব অসুবিধা। মানে কোনো রকম ওই পাঁচিলটায় রেখে রেখে ভিডিও করলাম। আর এই যে পেঁয়াজের গামলা নিয়ে এটা একটু ফিল্টার বানালাম। আর ওখানে ওই যে আমার হচ্ছে লোকের হচ্ছে দামি দামি জিনিস হচ্ছে ভিডিও করার, আমার দেখো পিঁড়ি যেটাতে বসে আমি রান্না করি সেই পিঁড়ি, এই পিঁড়িটা এখানে বসলাম, জায়গা নেই তো করার, সেই জন্য এখানে বসলাম, পিঁড়ির উপর বসলাম, ওখানে নোংরার মধ্যে বসবো, সাদা চুড়িদারটা নোংরা হয়ে যাবে সেই জন্যে। তো এখন হচ্ছে রান্না বান্না করার পালা, আর দুটো ফটো টটো তুললাম। আর কি রান্না হবে, এখন ফুলকপি আলুর তরকারি, আজকে আর পাল্টাবে না, আজকে এই রান্নাই হবে, ফুলকপি আলুর তরকারি। ওই যে শাক ধুয়ে রেখেছি সকালে, শাক হবে মেথি শাক হচ্ছে শিম দিয়ে ভাজবো বা আলু দিয়ে যে কোনো একটা দিয়ে ভাজবো। আর ধনে পাতাগুলো দেখো শুকিয়ে আমসি হয়ে গেছে, বুঝেছো? যেদিকটা উপরে থাকে সেদিকটা শুকায়, যেদিকটা নিচে থাকে সেদিকটা ভালো থাকে। আর বর তেল পাল্টে কালকে নিয়ে চলে এসেছিলো, তোমাদের তো দেখাইনি, এই যে ফরচুনা না বলেছি, সরি সরি বলেছি। আর ছেলে ওখানে হচ্ছে ফিজিক্স জয়েন্টের পড়া করছে, আমার নেটটা নিয়ে করছে। আমার কতটা অসুবিধা হচ্ছে, কতটা দেরি হচ্ছে, ওকে এখন কিছু বলা যাবে না, ওই জন্য আমি সব করে নিচ্ছি, আমি একে একে সব তুলে নিচ্ছি। তবে এটা দিয়ে আমার ভীষণ টেনশন। ফেভিকুইক এনেছিল বর, এই যে দেখো ফেভিকুইকটা এনেছে, আনা হয়েছিল, কিন্তু ওটা দিয়ে হচ্ছে না, ঠিক হচ্ছে না। এর আগে হয়েছিল ঠিক, এখন আর ঠিক হচ্ছে না ফেভিকুইকটা দিয়ে, জানো তো। আর বরের জ্যাকেট ফ্যাকেট সব পাল্টে দিলাম, উল্টে পাল্টে দিলাম, আর ফেভিকুইকটা দিয়ে মোটেই ঠিক করতে পারছে না, ঠিক হচ্ছে না। বর বলছে এটা আর হবে না, এটা আবার বাদ দিতে হবে। তো এটা 500 টাকার মতো দাম, আমরা যে দোকানে রিচার্জ করি দাদার কাছে আছে। কিন্তু দুঃখের বিষয় এই স্ট্যান্ডগুলো অনেক পুরানো, এগুলো দিয়ে এখন আর হয় না। তো এর যেগুলো নতুনত্ব বেরিয়েছে সেগুলো এখন নিতে গেলে অনেকটা দাম আছে, ওই জন্য একটু অপেক্ষা করছি যে যবে পেমেন্ট পাবো তবে আর কি নেবো। তো দেখা যাক কি হয়। ছেলেকে ভাত খাইয়ে দিয়েছিলাম, আবার ছেলে খিদে পেলো, এখানে একটুখানি মুড়ি টুড়ি এইসব খেলো। আমাকে বললো মা খাবে না, খাবো না, বুঝেছো আমি খাইনি, ভালো লাগে না, আমার দাঁতের মাড়ি যন্ত্রণা করছে, তার জন্য মুড়িগুলো মানে শুকনো জিনিস লাগলেই বড্ড যন্ত্রণা করছে, খুব যন্ত্রণা করছে। আর কালকে ঠোঁটটা খুব ফেটেছিল জানো, ওই জন্য দেখো বোরোলিন লাগিয়ে নিয়েছি। তো চলো আমি জামা কাপড়টা চেঞ্জ করি, করে দিকে রান্নার দিকে যাই, তারপর তোমাদের কাছে আসি, ঠিক আছে? আর তোমরা এইভাবে আমাকে অনেক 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 ভালোবাসো, লাইক কমেন্ট শেয়ার করো। আর মৃন্ময়ী দিদিভাই কমেন্ট করেছে আজকে যে না শিবানী লকডাউন ফকডাউন ওগুলো ফেক খবর, তো জানি না, না হলেই ভালো, ভগবানের কাছে প্রার্থনা করি এই খবরটা যেন ফেকই হয় আর যেন না হয়। তো দেখা যাক। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ এখন বর্তমানে, তো আগামী দিন যেন আমার ভালো কাটে তোমাদের ভালোবাসা সাপোর্টে। তো thank you so much তোমাদের। আর এইভাবে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো আর আমাকে অনেকটা আগিয়ে নিয়ে যাও তোমরা। তোমরাই একমাত্র পারো আমাদের মতো মানুষকে আগাতে, তোমরা না করার চেষ্টা, মানে তোমরা না চাইলে কেউ পারবে না, হাজার চেষ্টা করলেও পারবে না, বুঝেছো? মানে তোমরা সাথে থাকো, পাশে থাকো। আমি এতে অনেক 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 ধন্যবাদ আমার সমস্ত বন্ধুদের, নতুন পুরানো সব বন্ধুদের কাছে অনেক অনেক thank you so much আমার পরিবারের পক্ষ থেকে। চলো যা ড্রেসটা খুলি। রিলস ফিলস করে আর এখানে বসিয়ে দিয়েছি একদিকে মানে কড়াই, একদিকে হাঁড়ি। চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে এই লাইটারটা যে কী সমস্যা করে কি বলবো, বেশি সমস্যা করে সকালবেলা। কড়াই আর হাঁড়িতে একবার করে দুটোকে নমস্কার করে নিলাম। আমরা রান্না বসানোর আগে কিন্তু একবার করে নমস্কার করি। এরকম কারা কারা করো একটু জানাবে। মেথি শাক ভাজবো, এখানে শিম আর আলু কেটে নিয়েছি, তাই তোমাদের দেখালাম। করব ফুলকপি আলু দিয়ে তরকারি, আর মেথি শাক ভাজা বেশ ভালো লাগে। শিম আলুটা ধুয়ে নিয়ে তুলে নেবো। তবে তিন রকম সবজি দেয় না, আমার মায়ের কাছ থেকে শোনা, তিন রকম সবজি দিয়ে কোনো কিছু খেতে নেই, তার জন্য এক কুচি ফুলকপিও কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই মেথি শাক ভাজলে আমার এমন কিছু কিছু জিনিস আছে যে আমার বাবার কথা খুব মনে পড়ে। মেথি শাক ভাজলে আমার বাবার কথা খুব মনে পড়ে। আমার বাবা মেথি শাক খুব ভালো খেত, মেথি শাক, কলুই শাক, তারপর কোনো কিছু পাতুরি করলে সেটা। হাঁড়িটাকে সোজা করে নিলাম। বাবা বলতো, মা বলতো যে হাঁড়ি কখনো পিছন দিকে কাত হতে নেই, তাহলে ঘরে লক্ষ্মী থাকে না। সেই কারণে মানে ঘর মা লক্ষ্মী রুষ্ট হয় আর কি। হাঁড়ি সামনের দিকে কাত হলে কোনো ক্ষতি নেই, জানো তো, মানে হাঁড়ি তাহলে সংসার উপচে পড়ে, মানে উপচে সব কিছু হয় সেটাই বলে। আর এখানে দেখো যে তেল আর গরম হয়ে গেছে, কালো জিরা দিয়ে দিয়েছি। এখানে শিম আলু এইগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দেবো। ভেবেছিলাম শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তো ভুলেই গেছি সব তাল গলে, তো কী আর করা যাবে। তাই জন্য দেখো শিম আলুটা দিয়ে দিলাম একদম কালো জিরা গরম তেলে। শাকটা ভাজতে ভাজতে আমি অন্য সবজিগুলো কাটবো, এখনও তো কেটে ওঠা হয়নি। তোমরা জানো আমি এক হাতে সব করি, ক্যামেরাও এক হাতে, ভিডিও এডিট কাজও এক হাতে, রিলসও এক হাতে, সব এক হাতে, মানে এক হাতে আর কি, এক আটে এক হাতে নাকি এক হাতে কি হচ্ছে বলা আমি বুঝতে পারছি না। আর এই দেখো মেথি শাকটা কুচিয়ে নিচ্ছি। আর মেথি শাকটা এনেছিলাম কালকে, শুকিয়ে গেছিলো, সকালবেলা ধুয়ে রেখে দিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। আর এগুলো সুন্দর করে ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। আর ডাঁটাগুলো আমরা নিই না, মোটামুটি শাক পাতাটাই মানে নিই আর কি, একটু একটু থাকে, বেশ ভালো লাগে মেথি শাকটা। তো পালং শাক আনিনি, মেথি শাকটা এনেছি। মেথি শাক খেতে খুব সুন্দর লাগে আমার, একটু হালকা তিতকুটি। তবে বর আজকে মেথি শাক খেয়ে বললো যে আগের মতো আর তিতকুটি লাগে না, মানে আগের মতো আর নেই, নর্মাল শাকের মতোই এখন মেথি শাক হয়ে গেছে। তো এই সত্যি কথাই আজকে জানো তো কি বলবো, ছেলের সাথে বলছিলাম ওই যে সাপ দেখতে 3-4 দিন ধরে ওইখানে বা মানে পাইপের মধ্যে একটা সাপ ঢুকে রয়েছে, সাপটা বিষাক্ত কিনা বোঝা যাচ্ছে না, শুধু মুখ দেখা যাচ্ছে। ওই সাপটাকে মানে সাপটা বেরিয়ে যাচ্ছিলো, কোন দিকে বেরোচ্ছিলো, আমাদের ঘরের দিকে আসবে কিনা, সবাই বলছে সবার ঘরের দিকে বেরিয়ে এসে তাকিয়ে থাকো।
আমাকে ওই করতে গিয়ে আমি বললাম চলো এই ফাঁকে একটু ভিডিও তোলা যাবে। ও মা, ওই সাপ দেখতে গিয়ে সাপটা সত্যি সত্যি এদিকে আসছিল, এত জোরে পা মানে হোঁচটে, মানে না নিচের দিকে না তাকিয়ে উপর দিকে সাপটা কোন দিকে যাচ্ছে সেদিকে তাকিয়ে তাকিয়ে যখন হাঁটছিলাম, আর পায়ে এমন লেগেছে, ডান পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুলটা, মানে নখটা, মানে আমার বড় নখ নেই বলে রক্ষে, আমি বড় নখ না এর জন্য রাখি না, আমার মনে হচ্ছে পুরো আঙুলের পুরো মাথাটা পুরো ফুলে একবার টস টস হয়ে গেছে, এত যন্ত্রণা, তার মধ্যে শীতের সময় বুঝতেই পারছো কী হারে ব্যথা। তো বলে না খায়া পিয়া কুছ নেই গেলাস তোরা বাড়ানা, সেরকম ভিডিও মিডিও কিছু হলো না। সাপটাকে তাড়াতে গিয়ে তোমার পুরো আমার হয়ে গেল, মানে পাটাই মানে আঙুলটা গেল না ভেঙে গেল না কি হলো জানি না। তো দেখা যাক, যন্ত্রণা করছে আর বসতে পারছি না জানো তো, এতটাই মানে যন্ত্রণা করছে। এমনিতেই শীতের সময় আমার পায়ের আঙুলগুলো বেশ টসটস করে, এমন টসটস করে মনে হয় যেন সেই ফোসকা ফোসকা বা ফোড়া টোড়া হলে যেমন টসটস করে না সেরকম করে। জানি না কেন আঙুলের মাথাগুলো এরকম টসটস করে, শুধু এবছর না প্রত্যেকটা শীতে আমার এরকম হয়, আঙুলগুলো প্রচণ্ড যন্ত্রণা করে জানো তো। অনেকে আমি ভাবি যে অনেকে জুতো পরে রান্না করে, তো ভাবো এইটুকুনি জায়গা এখানেই ভাত খাই, বা জুতো পরলে কেমন লাগে বলো, ভালো লাগে? দাঁড়িয়ে যদি রান্না করতাম তাহলে নাহলে জুতো পরে রান্নাটা করতাম, এখানে বসে রান্না করি সব কিছু থাকে পায়ের কাছে, সেটা ভালো লাগে বলো? ভালো লাগে না। সেই কারণে আর জুতো পরে মানে আর হয়ও না আমাদের মতো ঘরে, আর ওইটা চেষ্টাও আমরা করি না, বুঝেছো তো। তো ফুলকপিগুলো কেটে নিলাম, ফুলকপির হচ্ছে তরকারি করব আজকে। তবে ফুলকপির তরকারিটা সেই লেভেলের টেস্ট হয়েছিল। আর এই দেখো মেথি শাক ভাজা প্রায় আমার হয়ে এসছে, বেশি ঝরঝরে করবো না জানো তো, একটু থাক না, একটুখানি থাকবে। অনেকেই দেখি যে শাকের না ঝোল খায়, তবে আমরা ওই ঝোলটা কোনো দিন খাই না। তবে আমার শ্বশুরবাড়ির স্পেশালিস্ট খেসারি শাকের ফ্যানে, খেসারি শাক ফ্যান দিয়ে খায়। ওই যদি এবার যখন যাব, যদি ওরা ওরম রেসিপি রান্নাটা করে, তোমাদের সাথে অবশ্যই পারলে আমি শেয়ার করবো জানো তো। মাছের ঝোলটা গ্যাসটা কমিয়ে দিয়ে একটু নাড়া দিলাম, কেন ঝোলটা টেনে আসছিল মনে হলো। তারপর আবার গ্যাসটা বাড়িয়ে দিলাম, মাছগুলো দিলাম, এবার ফুটুক, মাছের ঝোলটা ফুটে যাক, ফুটে গেলেই তারপরে নামিয়ে ফুলকপিটা বসাবো, রান্না শেষ। যা মাছের ঝোল হয়ে গেছে, এবার হবে ফুলকপি আলুর তরকারি। তো ফুলকপিটা আর আলুটা আজকে একসাথে ভেজেছি, আজকে ফুলকপি ভাপাইনি, দেখো লাল লাল করে দুটোই ভেজে নিয়েছি, তো বেশি আর লাল করিনি, চলো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ তো। তো দুটো একসাথে হয়ে গেছে, মশলা ফসলা টমেটো দিয়েছি, আর মশলাগুলো সব দিয়ে দিই, পেঁয়াজ রসুন আদা বাটা। চলো একে একে সব মশলাগুলো দিই, দিয়ে আসছি। তো বন্ধুরা হয়ে যে কপি কষানো হয়ে গেছে, একদম কপিগুলো কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে আর কি। আলুটা একটু বাকি আছে, এই আলু কালকে নতুন আলু কালকে সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু খাওয়া হয়নি, কালকে লাগিয়ে আমি একটা খেয়েছিলাম, সকালে ভাবলাম ছেলে খাবে, খাইনি। তো নতুন আলু বেশ ভালো, এরকম করে ছোকলা তুলে যাও, এক ফোঁটাও আলু বাদ যায় না, বুঝেছো, এক ফোঁটাও আলু কিন্তু বাদ যায় না। এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি দেখো ওটা কষাতে কষাতে ধনে পাতাগুলো জল দেবো, আর এই নতুন আলু দিয়ে কালকের যে দিয়েছে ওই যে কি খেলাম, মোমো, এই মোমোর মধ্যে যে সসটা দিয়েছে এইটা দিয়ে আমি এখন ভাত মেখে খাবো, বুঝেছো? কারা কারা এরকম ফেলে দেবো বলো জিনিসটা করে। আমার ছেলে দেখো মুখ কেমন করছে, বলছে পারেও বটে মা। ফেলে দেবো বলো? ফেলে দিতে আছে কোনো জিনিস? সবই তো মা লক্ষ্মীর দান, তাই না? কোনো জিনিসই ফেলে দেওয়ার না। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, একটু ঝোল ঝোল মাখা মাখা করি, কেন আর তো কিছু করিনি সেই জন্য। এইটা মাছটা সর্ষে বাটা করেছি সেই জন্য অল্প করেছি, ওই জন্য এটা করছি। দিয়ে ধনে পাতাটা দেবো। টকবক ভাত বাড়তে বসে পড়েছি, গরম গরম ভাত।
বলো বলো, বলবে না এখন, বলবে না হয়ে গেলে
হ্যাঁ কি হ্যাঁ, ও সোনা বলেছি তাই আমার বাজারে বলছে বলবে না, এখন ক্যামেরা খুলেছে বলবে না তো কি হয়েছে বললে? অন ক্যামেরায় সোনা বললে কি হয়েছে? বরকে আমি বলি তো কি আছে, এতে ভালোবাসাটা একটু বারে বারে, বুঝেছো তো? আর যখন রাগ হয় তখন ভালোবাসা বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আরে বাপি 3 কোটো 2.75 কোটো চাল দিয়েছিস মনে হচ্ছে না। তো ভাত বাড়বো, থালা এখানে রেডি। আর এখানে রয়েছে হচ্ছে মেথি শাক ভাজা, ভোলা মাছের ঝাল, আর হচ্ছে ধনে পাতা বাটা, আর ফুলকপির তরকারি কড়াইতে ফুটছে, এখনো হয়ে ওঠেনি। ভাতটা বেড়ে দিই ছেলেকে, ওর বাবাকে, দুজনকে। এ দেখো ভাত বাড়তে পারলাম না, দেখো চুল দেখো, দেখতে পাচ্ছ?
দরজা দে, দরজা দে, দরজা দে। সারা দিন সারা আড্ডা। এই যা, ওদিকে
এই যে ভাত ছেলের এটা, আর ছেলেকে বলেছি তুই নিজের হাতে খাবি, দেখি, বুঝেছো?
যা না,
এখনো ভিডিওর কিছু কাজ বাকি না, যে খাইয়ে দেবো না, আমি সকালে খাইয়ে দিয়েছি ভাত।
খাইয়ে তো দেবে না, কিছু করার নেই।
3 বেলা 4 বেলা ভালো লাগে না। তার মধ্যে কি হয়েছে বলো তো, আজকে ওই যে সাপ আমাদের ওখানে ছিল, 3 দিন 4 দিন ধরে ছিল ওখানে, আর সাপটা আজকে বেরিয়েছে। এবার সেইটা দেখতে গিয়ে মানে দেখিনি আমি, মানে একটুখানি দেখেছিলাম, তারপরে সবাই বললো দেখো দেখো দেখো, ওটা যদি ভিডিও তুলবো, তো ভিডিও কি তুলবো, সাপটার ভয়ে একটা পাইপের মধ্যে ঢুকেছিল, দিয়ে ওই পাশে দেখতে গেছি, আর আমার এই যে নোকে আমার যা জোর লেগেছে এই আঙ্গুলটায়, মনে হচ্ছে পুরো ভাঙার মতন অবস্থা, সেই যন্ত্রণা শুরু হয়েছে। সেই থেকে দেখো আমি পা ফেলতে পারছি না, এইটা না এই দিকটা পুরো ফুলে গেছে, মাটির সাথে ঠেকছে না, আমার এতটা পা ফুলেছে। বরকে তখন বলেছিলাম, বর আরো এখন এসে দেখে বললো তুমি রাত্রিবেলা গরম সেক করবা, নুন হলুদ চুন হলুদ আমি করে দেবো, তুমি লাগিয়ে নিও। আমার বড় লাগিয়ে দেয় কোনো ব্যাপার না, পায়ে হাত দেয় আমার, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমার সেই লেভেলের যন্ত্রণা করছে, পুরো আঙ্গুলের মাথাটা বেঁকে গেছে। অন্য কেউ হলে শুয়ে থাকতো, কিন্তু আমি শুয়ে থাকতে পারি না। ওই সাপ দেখার চক্করে আমার পায়ে এত বড় ক্ষতি হয়ে বসে রইলো। আর চালটা জানো তো একদম নতুন বেকার চাল, দেখো কত ফ্যান, টলটলে ফ্যান, কিন্তু ভাতটা একদমই ভালো না, একদমই ভালো না, মানে একদমই ভালো না। আমি সাপ কি যে কি কারণে আমি সাপটা তাড়াতে গেলাম, যে কি মানে কদিন ধরে পড়েছিল ওখানে, বললো যে চলো ভিডিও করবে, সেইটুকুনি করতে গিয়ে যে আমার যে আঙ্গুলটা যে কি বাড়ি লেগেছে, এখন যদি ওটা ভেঙে ভেঙে গিয়ে থাকে তাহলে আর এক জ্বালা হয়ে যাবে। আমি তো সহ্য মানে একদম যে এই যে এই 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 মাথায় এইখানটা লেগেছে, নোকের পাশটাতে, জানো। আমি কেন যে দেখতে গেলাম আর কেন যে আমার এরম হলো ভগবান জানে, আমি বুঝতেই পারি না। দেখা যাক কি হয়, ভাল লাগে না আর সত্যি কথা বলতে, একটার পর একটা যেন মনে হয় লেগেই আছে। ভিডিও করার চক্করে নিজের এত বড় ক্ষতি করে বসে রইলাম, ভিডিও হলো না, মাঝখান থেকে ঠ্যাংটাই ই করে বসে রইলো। চলো ভাতে চলে আসো, আর ক্যামেরা খুলতে হবে না, চলে আসো।
বন্ধুরা, আজকে আর কিন্তু সেই দুপুরে খাওয়া দাওয়া করে ওঠার পরে কিন্তু আর ক্যামেরা অনই করিনি, তাই তো শোনা? তো আজকে হচ্ছে কি হয়েছে দেখো, এই যে বর খাচ্ছে, এই যে ছেলে খাচ্ছে, তো খাওয়ার মধ্যে তফাৎ হচ্ছে, কি আওয়াজ হচ্ছে? ও, তো এখন কটা বাজে বলো তো? প্রায় 11:30 15-20 বাজে, 11:30 বাজতে যায়। আর আজকে আমি লাইভ করছিলাম, তো লাস্টে প্রথম দিকে অত মানুষ ছিল না ফেসবুকে, পরের দিকে অনেক মানুষ এসেছে। বর ঘুমিয়েও পড়েছিল একচোট, তারপর বর হচ্ছে আটা মেখে দিয়েছে। বিশ্বাস করো, বর যে আটা মেখে দিয়েছে, রুটিগুলো এতটা সুন্দর হয়েছে, শুধু শুধু খেয়ে নেওয়া যাবে, এতটাই সুন্দর হয়েছে। আমার ছেলেকে সেই কথাই হচ্ছিলো, ছেলে গেছিলো পড়তে, আজকে আমি ওই পাশটা বসে লাইভ করছিলাম, তো ওখানে বসে আর ছেলে আজকে আর পড়তে পারেনি। ছেলের জায়গার সিটটা আমি দখল করেছি, ছেলে আজকে আমার জায়গায় বসে বসে পড়েছে। তো আমি ইউটিউব শেষ করলাম, বললো তুমি এখানে আসো, ফেসবুকে লাইভ করো, ওখানে আমি যাই। আলাম হবে না, আমি ওখানে বসে আছি, ওখানে বসবো, উঠবো না আমি। তো আবার মুড়ি খেলাম, মুড়ি খেয়ে জিভের ছাল ফাল দোস্তের মতো উঠে গেছে। আর কি জানি কেন দুদিন পর পর আমার সারা মুখে দানা ঘা ভরে যাচ্ছে। এইখানে দেখছি ব্যথা করছে, মানে ভিতর দিকটায়, জানো তো, দাঁতের ভিতর দিকে মাটিতে মনে হচ্ছে কাটা ফাটা ফুটে থাকলে যেমন হয় তেমন ব্যথা করছে। তো কিছুই ফুটে নেই, কেন আমি মাছ তো খুব একটা খাই না, সে কাটার দিক তো দূরের কথা। তো তাই সন্ধ্যের পরে খুলিনি, মনটা কেমন কেমন করছিল। তারপরে ভাবলাম চলো, বর আটা মেখে দিল আর আমি রুটি করে নিলাম আর খেতে দিয়ে দিয়েছি। এবার আমি খাবো, আমি একটু ভাত খাবো, খিদে পাচ্ছিলো, একটু মুড়ি খেয়েছি, পেটটা ভার হয়ে গেছে, বুঝেছ? আর কি বলো, হ্যাঁ, যেহেতু আমার বর ঘুমিয়ে পড়েছিল, ডাকলো ছেলে যে বাবা তুমি আটা মেখে দাও, আমার দামড়া মানে হাতের এইসবগুলো সব ব্যথা ছিল সেই জন্যে। তো অনেক অনেক মানুষ আসছে, অনেক অনেক মানুষ ভালোবাসা দিচ্ছে, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোবাসা দাও, আগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা পেলেই আগাবো, নাহলে কোনো দিন আগাবো না। যত পরিশ্রম করি না কেন, তোমরা যদি পাশে না থাকো, তোমরা ভালোবাসা না দিলে কখনোই আগাতে পারবো না। তাই জন্য তোমাদের সব থেকে, আমি যদি কোনো দিন আগাই, সব থেকে বড় দান হবে তোমাদের, আমার দর্শক বন্ধুদের। আজ দর্শক বন্ধু ছাড়া আমি আজকে কিচ্ছু না, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়া ছাড়া কিচ্ছু না। তারা যদি মনে করে যে এই মানুষটাকে এর এতদিন তো কাজ করছে ধৈর্য ধরে, একে ভাইরাল করা উচিত, তাহলেই হয়তো তারা ভাইরাল করবে, নয় কিন্তু করবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো তোমরা, আর আমরা খাওয়া দাওয়া করি। আর এই যে ছেলে খাচ্ছে, আর ছেলে একটু ফোনও দেখছে আমার নেট নিয়ে, বুঝেছো? আর বাইরের দিকে আজকে আমাদের শীত কম, তো বরের জ্যাকেটটা এখনও শোকায়নি, যেন বর আমার চাদরটা আর আমি স্টুলটা গায়ে দিয়েছি। তবে কালকে ছেলের এই জ্যাকেটটা কেচে দিতে হবে, কালকের বর এই জ্যাকেটটা কেচে দেবে। একজনের কাঁচা, মানে বরের খুব অসুবিধা হয়ে গেছে জানো তো, বরের জন্য একটা কিনতে হবে। আমার পায়ে ব্যথা, বর বলেছিল চুন হলুদ করে দেবো, তো এখনও তো করা হয়নি। তো দেখা যাক করি কি করি না, নাহলে তো তোমার ওরম থেকে যাবে। তাওয়া গরম ছিল, একটু সেক করলে হতো, কিন্তু পা তো ওই জন্য আর সেক করলাম না। হাঁটু ফাটু হলেও তবু সেক করা যেত, কিন্তু পায়ের চেটো তো কেমন লাগে, ওর মধ্যে আবার করে খাবো, বড়রা খাবে, সেই কারণে। চলো সবাইকে Tata, bye bye, good night জানাই। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমাদের সারাদিন এখন আর টিভি চলে না, কেউ দেখে না। বর একটু দুপুরে যা দেখে দেখে, তবে দেখতে দেখতে ঘুমায় পড়ে। আর আমাদের এই দুপুরবেলা হ্যাঁ বরই শুধু দেখে, রাতে কোনো দিন চলে কোনো দিন চলে না। তো আজকে একটুখানি চালিয়েছে ছেলে, কেন আজকে আমি দেখছে রুটি ফুটি করতে অনেক দেরি হবে, সেই জন্য চালিয়েছে। জামা কাপড় আগেই দেখো ছেলে তুলে নিয়ে এসে মেলে দিয়েছে সব, ওই যে সব তুলে নিয়ে এসে জামা কাপড় আগেই মেলেছে। স্ট্যান্ডটা বর আবার কী করলো, আমাদের যে জুতোগুলো ইঁদুরে কেটেছিল সেই জুতোগুলো একটু ফেভিকুইক দিয়ে ঠিক করলো। আমার জুতো পুজোর সময় নষ্ট হয়ে গেছিলো, সেটা মানে ছিঁড়ে গেছিলো তো ঠাকুর দেখতে গিয়ে, সেটা ঠিক করলো। কারণ শ্বশুরবাড়ি যেতে হবে, এক এক করে সব গোছাতে হবে, নতুন তো কিছু কিনতে পারবো না। আর হচ্ছে কী করলো শোনো তুমি, আটা মাখলো। আজকে বর আমার অনেক কাজ করেছে, আটা মাখলো, জুতোগুলো ঠিক করলো, বরের যে জুতো ইঁদুরে খেয়ে নিয়েছিল সেটা ঠিক করলো, তাই তো শোনো, সেটা ঠিক করলো, সব কিছু ঠিক করলো, অনেকটাই করলো। আর আমি বসে বসে লাইভ করলাম। তো চলো সবাই সাথে থাকো, পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে।